আসসালামু আলাইকুম। এই স্টিলের আলমারিটির ওজন হচ্ছে 170 কেজি, প্রাইস হচ্ছে 45,000 টাকা। থ্রি পাল্লা আলমারি, ফ্রিজের কোয়ালিটি দেখতে হুবাহু ফ্রিজ কোয়ালিটি, কালার হচ্ছে গোলাপি আর অ্যাশ কালার। এক পাট আলাদা করে এই পাটটা হচ্ছে আপনার আলাদা সিস্টেম করা, উপরে হ্যাঙ্গার এবং নিচের ডয়ার দিয়েছি, ডয়ারের উপরে হচ্ছে আপনার একটি ডয়ার এবং সিন্দুকের ভিতরে একটি ছোট ডয়ার। এবং দেখতে পাচ্ছেন ভিতরে ডিজাইনটা, আশা করি আপনাদের ভালো লাগবে। কালারটাও খুব সুন্দর কালার। আর এই দুই দরজার ভিতরে হচ্ছে আপনার পাঁচটি তাক দিয়েছি, উপরে তাকে একটা পার্টিশন এবং হচ্ছে দুটি ডয়ার আছে, ডয়ারের পাশাপাশি ডয়ারের পকেট আছে। এটা হচ্ছে আপনার লাকি সিস্টেম একটা লকার, আপনি জরুরি কাগজপাতি রাখতে পারবেন এই ডিজাইনটার মধ্যে, গোপনীয়ত লকারের ভিতরে। এবং মাঝখানে দরজাতে আমরা কিন্তু আপনার ড্রেসিং টেবিল দিয়েছি। মাঝখানে দরজাতে হচ্ছে আপনার কসমেটিক রাখতে পারবে, এই ফাইভের মধ্যে হচ্ছে চুড়ি রাখতে পারবে। এটার উচ্চতায় 6.5 ফিট, পাশে 5.5 ফুট, গভীরতা 2 ফিট, 170 কেজি ওয়েট, দাম 45,000 টাকা। তো স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা কথা বলে অর্ডার করতে পারবেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।